নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হচ্ছে সোমবার, আর ঘড়িতে এখন ওই সকাল 10টা কি 10:30 মতন বাজে। আর এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কাল একটুখানি পায়েস করেছিলাম, আর আমার ছেলে আরিয়ান তো পায়েস খেতে ভীষণই ভালোবাসে, তাই কিন্তু ওর জন্য একটু তুলে রেখেছিলাম। রাতে কিন্তু ওকে আর দেওয়া হয়নি, তো সেই জন্য আর কি তুলে রেখেছিলাম। আর এখন এই যে পায়েসটা আর কি ওকে দিয়েছি, তো সেটা আর কি ও কিন্তু ভীষণ মজা করে খাচ্ছে। তো যাই হোক, ও খাচ্ছে, আর আমি এদিকে দেখো এক পাশে সকালবেলা আজকে একটু রুটি করব, তার জন্য একটু আলুর তরকারি বসিয়েছি, আর এক পাশে আলু আর উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে রান্নার দায়িত্বটা মা আমার উপরেই দিয়েছে, সেই জন্য আর কি ঝটপট করে ভাবছি তাহলে রান্নাবান্নাটা শুরু করে দিই। আটা মাখতে তো বেশ খানিকটা সময় লেগে যাবে, সেই জন্য আর কি ভাবলাম তরকারিটা বসিয়ে তারপর এক পাশে হচ্ছে আলু আর উচ্ছেটা ভাজাও বসিয়ে দিই, তাহলে ঝটপট করে কিন্তু হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু ঝটপট করে আমি রুটিটা করে নিয়েছিলাম, অফ ক্যামেরাতেই করেছিলাম। তো রুটিটা আমার করা হয়ে গেছে, তারপর কিন্তু এক এক করে সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তারপর পরেই দেখো আমি আলু কেটে নিয়েছি, আর এদিকে আলু ভেজেও নিচ্ছি। আজকে হচ্ছে আলু পটলের তরকারি করব, আর তার সাথে হচ্ছে ঝিঙা আলু ঝোল করব। তো আলুটা আগে আমি ঝটপট করে কেটে নিয়েছিলাম, আর এই যে আলুটা এখন ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু এখন পটলটা কাটা হয়নি, সেই জন্য আর কি আলুটা ভেজে তুলে নিয়ে তারপরে কি পটলটা ঝটপট করে কেটে নেব, তারপর কিন্তু পটলটাও ভাজা করতে দিয়ে দেবো। আর এর মধ্যে এই যে দেখো হাজব্যান্ড ঝিঙা নিয়ে চলে এসেছে, আর ঝিঙাটা কত বড় দেখো। তো আমি আরিয়ানকে দেখাচ্ছিলাম, আর আরিয়ান দেখো ওটা খাবে খাবে বলছিল। মানে এটাও কিন্তু ও ভীষণ আর কি মজা করে বলে জানো তো, কখন কোনটা কোথায় ইয়ার্কি করতে হবে বেশ ভালো বোঝে। বলছে মা আমি খাবো, মা আমি খাবো, আর নিয়ে ছুটে পালাচ্ছে জানো না, কিছুতেই আমাকে দেবে না। অনেক বড় ঝিঙাটা ছিল, তবে একদম কচি ছিল। তো যাই হোক, দুটো ঝিঙাই কিন্তু কেটে আর কি তরকারি করে নিয়েছিলাম। আর এই যে পটলটা কিন্তু কেটে আমি ভাজতে দিয়ে দিয়েছিলাম এর মধ্যেই। আর এই একবার করে আর কি সবজি কাটছি, একবার করে আরিয়ানের পেছনে দৌড়াচ্ছি। আর ওদিকে কাঠের উনুনেও রান্না হচ্ছে, সেদিকটাও কিন্তু সামলাতে হচ্ছে। বিড়ালের চালটা ধুয়ে দেওয়া, তারপর মাছ মাংস সমস্তটা রেডি করা, আমাদের ভাত হবে সেটা চাল ধুয়ে দেওয়া, সমস্তটাই কিন্তু এই রান্না করতে করতে আর কি করছিলাম। তো সমস্তটা তো তোমাদের সাথে আর কি শেয়ার করা সম্ভব না, যেহেতু দৌড়ে দৌড়ে করতে হচ্ছিলো, সেই জন্যই কিন্তু যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে সকালবেলাতেই মা জামা কাপড়, যত জামা কাপড় আর কি ধোয়ার ছিল সমস্তটাই ধুয়ে তারপর কিন্তু মা আর কি মন্দিরে গেছে। তো সেই জন্য আর কি রান্নাবান্নার চাপটা আমারইও আর কি রয়েছে বলতে পারো। তো মা আর কি মন্দিরে গেছে, আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই জন্য কিন্তু সকাল সকাল আর কি মা মন্দিরে আজকে পুজো দেবে। তো মায়ের আর কি এদিকে গুছিয়ে যেতে যেতে অনেকটাই একটু মানে একটুখানি বেলা হয়ে গেছিলোই, 9:30 10টা মতন বেজে গেছিলো। আর আসতেও কিন্তু মোটামুটি 1টা 1:30 বেজে গেছিলো, যেহেতু আমাদের অনেক বড় মন্দির, অনেকটাই কিন্তু সময় লাগে পুজো করতে। তো মা আর কি সমস্তটাই গুছিয়ে নিয়েছিলো, তারপর হাজব্যান্ড আর মা মিলে কিন্তু পুজো দিয়ে নিয়েছিলো। আর ততক্ষণে কিন্তু আমার সমস্ত রান্নাবান্নাও হয়ে গেছিলো।
আর এই যে এর মধ্যে কিন্তু আরিয়ানের ফিডিং বোতল আর কি ফুটিয়ে নিয়েছি, তার সাথে কিন্তু ওর ফ্লাক্সে গরম জলও করে রাখা হয়ে গেছে এর মাঝখানে আর কি। তো এদিকে গরুর দুধটা আর কি নিয়ে এসেছিলাম, তো গরুর দুধটা এখন জাল দিয়ে নিচ্ছি। আর তার সাথে আলু পটল তো সমস্তটাই ভাজা হয়ে গেছে। এখন এই যে মশলাটা করে নিয়েছি, আর মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আলু পটলটা দিয়ে দিচ্ছি। তো রান্না মানে সবজি গুছানো কাটা ধোয়া থাকলে না রান্না করতে কিন্তু একদমই অসুবিধা হয় না। আর যেহেতু আমি রান্না করছি আর একাই সমস্তটা গোছাচ্ছি, এই জন্য একটুখানি অসুবিধা হচ্ছিলো যা। আর তার সাথে তো ছোটো বাচ্চাটাও রয়েছে, আরিয়ান তো ভীষণ দুষ্টুমি করে, ওই দৌড়ে দৌড়ে ওকেও সামলাতে হচ্ছে। তবে ছোটো বাচ্চা থাকলে যেটা একটু টেনশানে থাকে সেটা হচ্ছে টাইম মতো ছোটো বাচ্চাকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো, এইগুলো একটু যা। তো আরিয়ানের স্নানের টাইম অলরেডি হয়ে গেছে, ওই জন্য ঝটপট করে আর কি করছিলাম যাতে ওকে টাইমের মধ্যে আর কি একটু এদিক ওদিক হয়ে গেছিলো, কিছু করার নেই, একদিক করতে গেলে আরেক দিক দেখবে একটু না একটু দেরি হবেই। তো এই মোটামুটি ওকে আর কি আরিয়ানকে তো 12টা থেকে 12:30টার মধ্যে স্নান করাই, আজকে আর কি 1টা হয়ে গেছিলো। তো কী করব, মানে 12:45 আর কি হয়ে গেছিলো স্নান করাতে করাতে, আর ঘুমাতে ঘুমাতে তো 1টা 10-15ই হয়ে গেছিলো। তো যাই হোক, এক একদিন এরকম হবে। এদিকে দেখো আলু পটলের তরকারি হয়ে গেছে, আর তার সাথে এই যে আলু উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এটা এখন রান্নাঘরে রেখে এসেছি। আর এর মধ্যে কিন্তু ঝিঙার আলুটা আমার কাটা হয়ে গেছিলো, মানে আগেই কেটে রেখেছিলাম। তো এদিকে দেখো কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে নিয়েছি, তার সাথে এই যে ঝিঙা আলুটাও কিন্তু এখন দিয়ে দিলাম। তো আজকে রান্নাটা ঝটপট করে করেছিলাম, কিন্তু রান্না সমস্তটাই কিন্তু আর কি ভালোই হয়েছিল, খুব একটা খারাপ হয়নি। হ্যাঁ, যদিও আমি খুব একটা তো রান্না করি না, ওই জন্য আর কি যেদিন রান্না করি আমার একটু টেনশান হয় যে কেমন হবে না কেমন হবে। আর এই যে দেখো এর মধ্যে কিন্তু আমি আরিয়ানকে স্নান করিয়ে দিয়েছি, আরিয়ানকে এখন দুধটা আর কি রেডি করে দিয়েছি, দুধ খাচ্ছে। আর এর মধ্যে আমাদের আজকে বাড়ির চারপাশটা একটা কাকু পরিষ্কার করছে, তো ওনার জন্য টিফিন আর কি রেডি করে দিচ্ছি। তো এদিকে আর কি আমি সকালবেলা যে আলুর তরকারি করেছিলাম আর রুটি ছিল, তো সেটা দিয়ে আর কি ওনাকে টিফিন দিচ্ছি। আর হাজব্যান্ডকে বলেছিলাম তুমি দুটো মিষ্টি নিয়ে এসো, তো কাকুকে দুটো মিষ্টি দিয়ে দেবো, তো তাই দিয়ে দিয়েছিলাম। তবে উনি আর খায়নি, আমি যে দেখো রেডি করেছিলাম, পরে আবার ওনাকে প্যাক করে বাড়িতে আর কি দিয়ে দিতে হয়েছিল, ওনার আর কি খাওয়ার টাইম ছিল না। তো যাই হোক, তারপরে কিন্তু নিচে রান্নাবান্না করে সমস্ত সমস্তটা রান্নাঘর একদম গুছিয়ে সোজা দৌড়ে দৌড়ে চলে এসেছি এখন ঘরে। আমারই আলমারির মানে শোকেসটার ওপরটা এত অবস্থা খারাপ হয়েছিল না কি বলবো, তো তোমাদের সাথে আর গুছানোটা শেয়ার করতে পারিনি।
মোটামুটি গুছিয়েছি।
দেখো ঝটপট করে কিন্তু আমি মোটামুটি 15-20 মিনিট লেগেছিলো আমার সমস্তটাই গুছাতে। এত সাজগোজের জিনিসগুলো অগোছালো হয়ে গেছিলো না কি বলবো, একটার পর একটা কিন্তু মানে কোথাও গেছি ধরো গুছানোর সময় পাইনি। তো আজকে এই যে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তারপরেও কিন্তু এখনও অনেক কিছুই গুছানো বাকি। তো আস্তে আস্তে গুছিয়ে নেবো ভাবছি পুজোর আগে একটুখানি সময় বার করে, তবে আজকে অনেকটাই গুছিয়েছি। তো যাই হোক, তারপরে দেখো এবার মানে আজকে তো দুপুরে খেতে খেতে আমাদের অনেকটাই বেলা হয়ে গেছিলো, 4:30 মতন বাজে। তো এদিকে দেখো আর কি আজকে সোমবার যেহেতু পাশের বাড়িতে পুজো হয়েছে, ওনাদের শিব মন্দির আছে, তো সেখানে আর কি পুজো করেছে, প্রসাদ দিয়ে গেছিলো, একটু প্রসাদ মুখে দিয়ে নিলাম। আর এর মধ্যে সবারই খাওয়া হয়ে গেছে, আমার আর মায়ের আর কি খাওয়া বাকি ছিল। তো আমি আর এখন মা খায় যে খাবারটা নিয়ে নিচ্ছি, মায়ের খাবারও দেখো ওই যে বেড়ে দিয়েছি।
আমি একদিক পরিষ্কার করছিলাম, মা কিন্তু আরেক দিক পরিষ্কার করছিল। মা আজকে রান্নাঘরটা পরিষ্কার করলো। সেটা তোমাদের সাথে না শেয়ার করা হয়নি, তবে পরে কোনো একটা ভিডিওতে শেয়ার করবো যে মা কি রান্নাঘর মানে কোন দিকটা আর কি পরিষ্কার করলো। তো যাই হোক, তারপরে দেখো আমি, হাজব্যান্ড আর আরিয়ান রেডি হয়ে গেছি, একটুখানি বেরোচ্ছি, একটু সবাইকে আর কি নেমন্তন্ন করবো। কালকে যেহেতু আমাদের বাড়িতে ভাসানপালা রয়েছে, তো সেই কারণেই। আর তার সাথে আরও একটা কাজ করতে যাচ্ছি, সেটা তোমাদের একটু বাদে বলছি। এদিকে মা হচ্ছে সন্ধ্যা দিচ্ছিল, তো আমরা ভাবলাম সন্ধ্যাটা পার করে আর কি, সন্ধ্যাটা পার করে যাব না, সন্ধ্যাটা দিয়েই তারপর বাড়ি থেকে বেরাই। কালকে যেহেতু ভাসানপালা, সেই জন্য আজকে আর বই পড়া হয়নি। আজকে ওই মা দুপুরবেলাতেই বন্দনাটা পড়ে রেখেছিল, সেই জন্য তোমাদের সাথে না আজকে আর বই পড়াটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এরপরে আর কি আমরা বেরিয়ে গেছিলাম একটু বাজারে, বাজারেও গেছিলাম আর কি সবার বাড়িতে নেমন্তন্ন করার পর। তো দেখো তারপরে কিন্তু আমরা সোজা চলে এসেছিলাম এই বাড়িতে, মানে আমাদের পাশেই বাড়ি। তো এই বাড়িতেও কিন্তু মনসা মন্দির রয়েছে, ওই দেখো মা মনসা। তো আমাদের বাড়িতে পুজো হয় আর পাশেই কিন্তু এই বাড়িটাতে মনসা পুজো হয়। এই আমাদের দুই বাড়িতে কিন্তু মনসা পুজো হয়। তো আমরা কেউ কারোর বাড়িতে যেতে পারি না, যেহেতু দুজনদের বাড়িতেই আর কি পুজো হয়। তবে ভাসানপালাটা যেহেতু একদিনে হয় না, আমাদের 12ই আগস্ট হয়, আর এই কাকিমাদের বাড়িতে কিন্তু 14ই আগস্ট আর কি ভাসানপালা হয়। তো সেই জন্যই ভাসানপালাতে কিন্তু ওনারাও আমাদের বাড়িতে আসেন আর আমরাও কিন্তু ওনাদের বাড়িতে যাই। আর এখানে আরিয়ানকে এসে বলছিলাম, জানো এখানে না আরেকটা রানিমা আছে। আর ও অবাক হয়ে দেখছিল কোথায় রানিমা কোথায়, দেখো রানিমাকে দেখতে এখানে চলে এসেছে আর নিজে নিজেই প্রণাম করছে রানিমাকে। আর এরপরে দেখো কার সাথে আমাদের দেখা হলো, এনার নাম হচ্ছে লিলি। সবাই সবাই মা হয়েছে, মানে আজকে ওই 13-14 দিন হয়েছে হয়তো। তো এই যে দুটো বাচ্চা হয়েছে, দুটো না ওর নাকি 5টা বাচ্চা হয়েছিল। তো 3টে বাচ্চা হওয়ার সময়তেই আর কি মারা গেছে। আর এই যে দুটো বাচ্চা, তো দুটোই কিন্তু ছেলে বাচ্চা। এত কিউট লাগছিল না কি বলবো। আর ওর না ভীষণ গরম লাগছে, ও তো আর কি ওখানে বসতেই পারছে না। আর সবাই চেষ্টা করছে ওকে আর কি ওর মানে বাচ্চাদের কাছে দেওয়ার। তো আমি বলছিলাম ওর তো গরম লাগছে সেই জন্য থাকতে পারছে না, তো যখন বাচ্চাদের দুধ খাওয়ানোর হবে ও ঠিক খাইয়ে দেবে। তো যাই হোক, ও ছোট্টবেলা যখন থেকে আর কি ওকে নিয়ে এসেছিলো, মানে ওর বাড়ির লোকেরা, তখন থেকেই কিন্তু ও আমাদের বাড়িতে ওকে নিয়ে আসতে, একদম ছোট্ট থেকে কিন্তু ওকে চিনি। মাঝে মাঝে আমাদের বাড়িতে যখনই শরীর খারাপ হতো আমাদের বাড়িতে নিয়ে আসতো, কি করবে না করবে এটা জিজ্ঞাসা করতে। তো যাই হোক, এই দেখো ওকে বারবার করে জোর করে করে দিচ্ছে।
আর ও বেচারা
তো গরম লাগছে, এই ঘরটাতেও এত গরম না কি বলবো, দেখো পুরো হা করে হাঁপাচ্ছে। তো আমি আর কি বলছিলাম যে ওর গরম লাগছে বলে ও আর কি থাকতে পারছে না, ওদের তো প্রচণ্ড গরম। আর এদিকে তারপর আর একটা বাড়িতে এসেছিলাম, আর রাস্তা দিয়ে কত বড় একটা ষাঁড় যাচ্ছিলো, আরিয়ান তো ষাঁড় দেখতেই ব্যস্ত ছিল। আর তারপর কিন্তু আর কি কোনো রকম ভিডিও করার সুযোগ পাইনি, বাজারে যেহেতু গিয়েছিলাম বুঝতেই পারছো বাজারে মানে ভীষণ ভিড়ের ব্যাপার, আরিয়ানকে ধরে নিয়েছিলাম সেই জন্য আর কোনো রকম ফোন ব্যবহার করিনি। তো যাই হোক, এই যে যেটা কিনতে গেছিলাম সেটা হচ্ছে শাড়ি কিনতে গেছিলাম। কালকে তো ভাসানপালা, সেই জন্যই কিন্তু কালকের জন্য একটা শাড়ি লাগবে, মানে ভাসানপালায় না শাড়ি আর কি বস্ত্র দিতে হয়।
তো সেই কারণে আর কি শাড়িটা নিয়ে আসলাম। তো যাই হোক, তারপর আবার দেখো তোমাদের সাথে এখন রাত 12টার সময় দেখা হচ্ছে, মানে এখন 12টা বাজতে ওই 5 মিনিট বাকি আছে। তো আমি এখন দেখো এখানে প্রচুর সবজি নিয়ে বসেছি। কালকে যেহেতু ভাসান পালা, মা সকালবেলাতে আর কি দুপুরের রান্নাটা করে নেবে, তারপর তো মাকে বই পড়তে মন্দিরে যেতে হবে, মাকেই এবার সমস্তটা করতে হবে, ঘট পাতা থেকে শুরু করে বই পড়া সমস্তটাই। এবার তো আর কি বড় মা নেই, সেই জন্য। তো এই যে মাকে আর কি বলছিলাম তোমার কি কি কতটা কি পরিমাণ আলু পটল লাগবে সেগুলো আমাকে গুছিয়ে দাও। আর ওইদিকে যে আমড়া রয়েছে সমস্তটাই কিন্তু কাটতে হবে। মা তো বারবার আমাকে বলছিল আজকে আর কাটতে হবে না, অনেক রাত হয়ে গেছে। আসলে ঝটপট করে আমি ভেবেই নিয়েছিলাম যে আজকে সবজিটা কেটে রাখবো, সেই জন্য কিন্তু তাড়াতাড়ি করে রাতে এসে খাবার দাবার আর কি খাওয়ার দাবারের পালাটা শেষ করে নিয়েছিলাম। আরিয়ানকে খাওয়ানো, রন্টি টুবলুকে খাওয়ানো, তারপর সবাইকে খেতে দিয়ে রাতের আর কি টেবিল পরিষ্কার করা, বাসন ধোয়া সমস্তটা গুছিয়ে আরিয়ানকে আর কি রেডি করা, মানে হাজব্যান্ডের কাছে দিয়েছিলাম, ওই আর কি রেডি করে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর আমি এদিকে সবজিগুলো কাটছিলাম। মা কিন্তু একটু আলুটা আমাকে ছুলে দিয়ে গেছিলো, তারপর আর মায়ের শরীরটা ভালো লাগছিল না। মাকে বলেছিলাম তুমি শুয়ে পড়ো, আমি সমস্তটা কেটে গুছিয়ে নেবো। এই দেখো আমার সমস্তটা কাটা হয়ে গেছে।
বাড়িতে কোনো অনুষ্ঠান হলে না মানে মাথায় একটা দেখবে চাপ থাকে, রান্নাবান্নাটাই সবথেকে বড় ঝক্কি মনে হয়। কালকে দুপুরে যেহেতু কয়েকজন লোক আমাদের বাড়িতে খাবে আর রাতেতেও খাবে, তবে দুপুরের রান্নাটা তো মা আর কি করে রাখে সব সময়, সেই জন্য আমার একটু টেনশান ছিল। আর যেহেতু আমার ছোটো বাচ্চা রয়েছে, যদি আমি সকালবেলা তো ওর পেছনে অনেকটা সময় আর কি দিতে হয়, তো আমি ভাবলাম যে রাতেই কেটে রাখি, এত চাপ নিয়ে লাভ নেই, রাতে কেটে রাখলে অনেকটাই কিন্তু টেনশান মুক্ত থাকবো। তো সেই জন্য দেখো আলু কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, আর এদিকে কিন্তু আর কি কাঁচা লঙ্কাটা আগেই দেখো বোটা ছাড়িয়ে রেখেছিলাম, আদাও কেটে ফ্রিজে রেখে দিয়েছি। তো মোটামুটি আমার এদিকে কাটা হয়ে গেছে। আর সবথেকে কাটতে যেটা কষ্ট হয়েছিল সেটা হচ্ছে আমড়া, বড্ড ছোট ছোট তো পুরো আর কি ছুলতে হয়েছে খোসাগুলো, সেই জন্য কিন্তু ভীষণ অসুবিধা হয়েছিল। মানে 12:45 মতন বাজে, একটা এই দেখো 12:45 মতন বাজে, আর ভালো লাগছিল না, ধৈর্য লাগছিল না মানে এই আমড়াগুলো কাটতে। তো যাই হোক, তারপর ওই 5-6টা মতন আমরা আর ভালো লাগছিল না, মানে কোমর প্রচণ্ড ব্যথা করছিলো, পিঠে যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। যেহেতু আমাদের সিজারের পরে ওই যে সিজারের মানে ইঞ্জেকশানটা দেওয়া হয়, সেই জন্য কিন্তু প্রচণ্ড ব্যথা করে। তো যাই হোক, তারপরে কিন্তু সমস্তটা কেটে গুছানো হয়ে গেছে নিশ্চিন্তে। তারপর মোটামুটি ঘরে যেতে যেতে 1টা তো বেজে গেছিলো, শুতে শুতে ওই 1টা 10-15 মানে ঘুমোতে ঘুমোতে। আবার সকালবেলা কিন্তু মানে 5:30 যেমন উঠি তেমনই কিন্তু উঠে পড়েছিলাম।
আজকে যে ভয়েস ওভারটা আমি করছি ভীষণই তাড়াহুড়োর মধ্যে করছি, জানি না কি বলেছে তোমাদের, তবে আজকের পরিস্থিতিটা যে কি পরিমাণ খারাপ তোমাদের সাথে কালকের ভিডিওতে পারলে শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।